আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুসমুসে পাকন পিঠা রেসিপি। তো হচ্ছে একটি উপকরণেই এই পিঠাগুলো তৈরি করা যায়, আর এই পিঠাগুলো হচ্ছে একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারাও খুব সহজে এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি 2 কাপ পানি। আমি পানির মধ্যে দিয়ে দিব 1 চা চামচ হচ্ছে সয়াবিন তেল, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তা আমি হচ্ছে একটু পানিগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব বলক আসা পর্যন্ত। পানিতে বলক আসার পরে এখানে দিয়ে দিব আমি হচ্ছে 2 কাপ পানিতে আমি 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়া দিয়ে আমি 5 মিনিটের জন্য চুলা লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 5 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। 2 কাপ হচ্ছে পানির জন্য আমাদের 2 কাপ চালের আটা হলেই হয়, একবারে পারফেক্ট কাই তৈরি করা হয়। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার কাইগুলা। তা আমি চুলা বন্ধ করে আরও 2 মিনিটের জন্য ডেকে রেখেছি। 2 মিনিট পরে আমি একটু গরম থাকা অবস্থায় কাইগুলা মলে নিব। একটু গরম থাকা অবস্থায় আমাদেরকে কাইগুলা মলে নিতে হবে। তা আমি পাতিলের থেকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি আরও ভালো করে মলে নিব। আপনাদের কাইগুলো যদি একটু শক্ত হয়ে যায় তাহলে হাতটা পানিতে চুবিয়ে কাইগুলো মলে নিতে পারেন। আমার এই কাইগুলো হচ্ছে একেবারে পারফেক্ট হয়েছে। তা আমি হচ্ছে কাইগুলো ভালো করে মলে নিয়েছি। বড় করে একটা লেসে নিয়ে আমি হচ্ছে একটা রুটি বেলে নিব। আমি একটু আটা ছড়িয়ে দিয়েছি এখানে রুটি বেলার জন্য। রুটিটা বেশি একবারে মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। তা আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। দেখেন আমার রুটিটা একেবারে পাতলাও না আবার মোটাও না। আমি চারপাশে একটু কেটে নিব একটা কাটার দিয়ে। তা আমি ঘুরিয়ে চারপাশ কেটে নিব, যেহেতু চারপাশ ফেটে গেছে রুটির। এখন হচ্ছে আমি এই কাটার দিয়ে পিঠা কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন, আর একটু হচ্ছে বড় করেও কাটতে পারেন।
অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা কেটে নিব। কেটে হচ্ছে আমি একটা প্যানের মধ্যে এগুলো সেকে নিব। তা আমি সবগুলো পিঠা হচ্ছে কেটে নেওয়ার পরে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে চুলা হাই হিটে দিয়ে গরম করে তারপরে চুলা এখন একবারে লো হিটে করে দিয়েছি। আমি এই পিঠাগুলোকে এই পিঠ ওই পিঠ করে হালকা সেকে নিব। এই কাজগুলো হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, একেবারে সহজ। তা আমার এই পিঠাগুলো হচ্ছে আমি এই পিঠ ওই পিঠ করে সেকে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে হচ্ছে আমি তেলে ভেজে নিব। আমি একইভাবে সবগুলো পিঠা সেকে নিব। সেকে তারপরে আমি তেলের মধ্যে এখন সেকে নিব এই পিঠাগুলো। আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। চুলা মিডিয়াম আঁচে দিয়ে আমি এই পিঠাগুলো সেকে নিব। তেলে দেওয়ার সাথে সাথে এগুলো ফুলে উঠবে। তো আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে পিঠাগুলো হচ্ছে সেকে নিচ্ছি। এই পিঠাগুলো হচ্ছে আপনারা নারকেলের সাথেও খেতে পারেন, আবার গুড়ের সাথেও খেতে পারেন। ভীষণ ভালো লাগে নারকেল গুড় দিয়ে এই পিঠাগুলো খেতে। আর একটা বয়মে রেখে অনেক দিন পর্যন্ত এই পিঠাগুলো খাওয়া যায়। তা আমি হচ্ছে একটু উল্টিয়ে দিয়েছি। তা আমার হচ্ছে এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এই পিঠাগুলো উঠিয়ে নিব। আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নিব। তা আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমার এই পাকন পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।